হাজার টাকা দান করার চেয়ে এক টাকা ঋণ পরিশোধ করা উত্তম, কথাটা কি সঠিক? উত্তর হচ্ছে, রসুলের একটি হাদিস, বুখারী শরীফের চোদ্দোশো ছাব্বিশ নম্বর হাদিস, আবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ হইতে সদকা করা উত্তম। প্রয়োজনের অতিরিক্ত সম্পদ হইতে সদকা করা উত্তম। যাদের ভরণ পোষণ তোমার দায়িত্বে, প্রথমে তুমি তাদেরকে দেবে। আসলে দান এক জিনিস, ঋণ হলো আরেক জিনিস। তবে এ কথাটা সমস্ত কথার ভিতর থেকে সত্য এবং রসুলের হাদিস রাসুলের হাদিস সেগুলো হলো, যে ব্যক্তি ঋণ থাকবে সে যদি শহীদ হয় তো এটাও আল্লাহ তাআলা তার শহীদিয়তটা কবুল করবেন না। ঋণ এমন এক মারাত্মক জিনিস। ঋণ হলো মানুষের হক, বান্দার হক। কার হক? ঋণ হলো বান্দার হক। দান করা এটা আপনার মানবীয় গুণ, আল্লাহর আদেশ এবং রসুলের সুন্নাহ। তো কথা হলো যে হাজার টাকা দান করার চেয়ে এক টাকা ঋণ পরিশোধ করা উত্তম কিনা, আসলে দেখতে হবে ব্যক্তিটা ঋণ কেমন। অনেক মানুষ আছে টাকা আছে ঋণ শোধ করে না, আছে না? টাকা আছে ঋণ শোধ করে না, এটা তার খাসলত, এটা তার আদত, এটা তার অভ্যাস। আবার অনেক মানুষ আছে অভাবের তাড়নায় ঋণ নিয়েছে কিন্তু ঋণ পরিশোধ করতে পারতেছে না। এখন এই দুই ব্যক্তির মাঝে প্রথম যে ব্যক্তি টাকা আছে ঋণ পরিশোধ করে না, ওই ব্যক্তি যদি ঋণ পরিশোধ না করিয়া দান করতে থাকে, তাহলে মানুষের হক নষ্ট করা বা মানুষকে সময় মতো টাকা পয়সা না দেওয়া, এটা যে তার গুনাহ হচ্ছে, এই গুনাহ তার হতে থাকবে। আর যদি সে হঠাৎ পরিস্থিতিতে পড়ে কোথাও দান করতেছে, তো অবশ্যই সে দানের দ্বারাও কি আছে, সওয়াব আছে। এই জন্য দান কখনো বেফলে যাবে না। আর ঋণ তাকে সবসময় পরিশোধ করার জন্য শরীয়ত সবসময় তাগাদা করে এবং ঋণ তাকে পরিশোধ করতে হবে। ঋণ পরিশোধ না করে মৃত্যুবরণ করলে কেয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে জবাবদিহি করতে হবে। জবাব ছাড়া সে এক পা নড়তে পারবে না। তাহলে এখান থেকে বুঝলাম ঋণ পরিশোধ করাটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ঋণের ঋণকে পরিশোধ করার জন্য আগে ধাবিত হব, ঋণকে অগ্রাধিকার দিব দানের আগে, যে আমি আগে ঋণ পরিশোধ করি। কথাটা বুঝাতে পারছি? আর দানের ক্ষেত্রে বলা হয়েছে যে আপনি আপনার পরিবারকে যে ইনকাম করে খাওয়াচ্ছেন, আপনার পরিবার যে আপনার ইনকাম খাচ্ছে, এটাও কিন্তু দান। বাহিরেই দান করতে হবে এমনটা না, এটাও দান। আপনার বাবা মা আপনার থেকে খাচ্ছে, এগুলো সব সৎকা। আপনার স্ত্রী আপনার খাচ্ছে, এগুলো সব সৎকা। তাহলে আপনি তো মানে তাদের ভরণ পোষণ করার যে দায়িত্ব, এই দায়িত্ব পাওয়ার কারণে আপনি তাদেরকে খাওয়াচ্ছেন, আপনি কিন্তু সৎকা দান সব সব কিছুর সব পাচ্ছেন। তাহলে আপনি ঋণ কেন ধরে রাখবেন? ঋণ অবশ্যই পরিশোধ করতে হবে। ঋণ পরিশোধ না করলে সে জালেমের কাতারে অন্তর্ভুক্ত হবে।